25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন। আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন। ম্যাডাম শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি যে বিট অফিসার ফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়।
তাজপুরে মহিলা বন আধিকারিকের সঙ্গে দুর্ব্যবহার, এরপরই কারামন্ত্রী অখিল গিরিকে ছেঁটে ফেলল তৃণমূল। রবিবারই মন্ত্রিত্ব থেকে ইস্তফা দেওয়ার নির্দেশ যায়। এরপরই akhil giri জানিয়ে দেন তিনি ইস্তফা দিচ্ছেন। রাতারাতি এই পদক্ষেপে বিরোধীদের মুখ বন্ধ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার তাজপুরে বন আধিকারিক মনীষা সাহুয়ের সঙ্গে দুর্ব্যবহার করেন akhil giri. প্রকাশ্যে দেখে নেওয়ার হুমকি দেন। অশ্লীল শব্দ ব্যবহার করেন বলে দেখা যায় ভিডিওতে।
বেয়াদব, বেয়াদব। এর মতন কত বড় বেয়াদব রেঞ্জার আছে ঠিক আছে। আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে স্যার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
এরপরই অখিল গিরিকে হাতিয়ার করে আক্রমণ শানায় বিজেপি। দলের মহিলা বিধায়ক নেত্রীদের বক্তব্য তুলে ধরা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর কারামন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন akhil giri. এর আগেও রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে কুরুচিকর মন্তব্য করতে শোনা যায় অখিল গিরিকে। অখিলকে সেবারও প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়েছিল। সেবার ক্ষমা করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এবার আর ক্ষমা করলেন না। জানা গিয়েছে, সোমবার মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে পদত্যাগপত্র জমা দেবেন akhil giri. তিনি জানিয়েছেন, তার কথায় হয়তো দলের ক্ষতি হচ্ছে, তাই পদত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি তা মেনেও নিয়েছেন বলে জানিয়েছেন। মন্ত্রিত্ব ছাড়া তার কাছে বড় ব্যাপার নয়।
যে ভিডিওটি সামনে এসছে, যে ভিডিওটি আমরা হাতে পেয়েছি, রাজ্যের কারামন্ত্রী akhil giri তিনি বন দফতরের এক মহিলা অফিসারের সঙ্গে যেভাবে কথা বলছেন তা কোনো অবস্থায় দল অনুমোদন করে না। এই আচরণ, এই মানসিকতা, এই শরীরী ভাষা এবং এই মুখের ভাষা, এই শব্দবন্ধ, এই শব্দ চয়ন তীব্র প্রতিবাদ করছি, তীব্র প্রতিবাদ করছি। তার সঙ্গে এটা ভৎসনাযোগ্য অপরাধ। কারামন্ত্রী akhil giri কোনো অবস্থায় মহিলা বন অফিসারের সঙ্গে এভাবে কথা বলে এই আচরণ করে ঠিক করেননি। যে ধরনের শব্দ তিনি বলেছেন এগুলি নিশ্চিতভাবে আপত্তিকর, অবাঞ্ছিত ঘটনা।